আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করতেছিলাম আমার বাবার বাড়িতে যে কদিন ছিলাম সেই দিনের ভিডিওগুলো। তো আমার কিন্তু দিন শেষ হয়ে এসেছে। তো এটা ছিল হচ্ছে শেষের ভিডিও। এই যে আপনাদের ভাইয়া আমাকে নিতে এসেছে দেখেন। তো সে সকালেই ঢাকা থেকে এসে নেমেছে, তারপরে হচ্ছে সকালে নাস্তা করতেছিল। এটা তো শীতের সকাল, তো আমার ভাগ্নেরা হচ্ছে খালুকে দেখে খালুর সাথে নাস্তা করতে বসেছে। তো প্রথমে বড়জন বসেছিল, তারপর তাকে দেখে ছোটোজন হচ্ছে নাস্তা করতে বসে গেছে, বলতেছে আমিও নাস্তা করব। তো তারা তিনজন মিলে একসাথে বসে এখানে নাস্তা করতেছিল। তো এটা দেখে হচ্ছে আমার খুব ভালো লাগলো। তখন ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি। তারপরে হচ্ছে এই তো ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো আসলে আমার হচ্ছে সবসময়ই আমার আব্বুকে মনে পড়ে আসলে। তো তারা যখন এইভাবে নাস্তা করতেছিল এই ডাইনিং টেবিলে বসে আমার খুব আব্বুর কথা মনে পড়তেছিল, কারণ আব্বু এক সময় বলেছিল যে এক সময় হচ্ছে আমার দুই জামাই সহ আমরা সবাই এই ডাইনিং টেবিলে বসে খাবো, 6টা চেয়ার হচ্ছে পূরণ হয়ে যাবে আমাদের। কিন্তু দেখেন আজকে হচ্ছে দুই জামাই আছে কিন্তু আব্বু নাই। তো যাই হোক, এই সব কিছু হচ্ছে ওরা নাস্তা টাস্তা করে তারপর মজা করতেছিল অনেক। এই যে হচ্ছে আমার ভাগ্নেরা তো বরাবরই আমার মেয়ের সাথে খেলছে, প্রতিদিনই ওরা খেলে। তো এই তো যাওয়ার সময় ওরা বলতেছিল যে তুমি যাও না, তুমি ঢাকায় গেলে হচ্ছে বড় হতে পারবে না, আমাদের এখানে থাকো তাহলে তুমি তাড়াতাড়ি বড় হবে, এইসব ওরা ওকে বলতেছিল। এই ছোটো ছোটো বাচ্চার মাথায় যে এত বুদ্ধি কি আর বলবো। আর ওকে ঘিরে ওরা হচ্ছে নানা রকম খেলাধুলা করতেছিল। আর এই যে হচ্ছে আমার ছোটো ভাগ্নেটা দেখেন, তার খালুর ঘাড়ে চড়ে এসে মজা করতেছিল, খেলতেছিল। তো আসলে ছোটো বাচ্চারা বরাবরই হচ্ছে ইয়ে করে আর কি, মজা করে, খেলাধুলা করে, তাদেরকে দেখতেই খুব ভালো লাগে, তাদের সাথে সময় কাটাতেই ভালো লাগে। তো সব কিছু মিলে তাদেরকে ছেড়ে তো আমাকে চলে যেতেই হবে। তো এই যে ব্যাগটা গুছিয়ে নিয়েছিলাম, এগুলো কোনো ভিডিও করা হয়নি, কারণ আপনারা জানেনই যে বাবার বাড়ি থেকে যখন একটা মেয়ে চলে যায় তখন তার হচ্ছে খারাপ লাগা থাকে, মন মানসিকতা কেমন থাকে। তো যাওয়ার সময় একটু ভিডিও ক্লিপ নিতে চেয়েছিলাম, কিন্তু খুব ভালো করে নিতে পারিনি। তো আমি গেট থেকে বের হয়ে যাচ্ছিলাম। আসলে খুব খারাপ লাগতেছিল এই গেট থেকে বের হওয়ার সময় যে আমি চলে যাচ্ছি। তারপরে যে হচ্ছে আম্মু যাচ্ছিল আমাদের সাথে বাস স্ট্যান্ডে আমাদেরকে বাসে উঠায় দেওয়ার জন্য। তো আম্মু কিন্তু আমাদের সাথে হচ্ছে আমার বাবু হওয়ার পর থেকে, আমার বাবুর বয়স তখন হচ্ছে 3 মাসও হয়নি আর কি, তো এই হচ্ছে 2-3 মাস কিন্তু আম্মু আমাদের সাথেই ছিল, ও হওয়ার থেকে একদম একসাথে। তো আজকে কিন্তু আমরা আম্মুকে রেখেই চলে যাব ঢাকাতে। তো আমি শুধু আমার বাবুকে নিয়ে একা একা কীভাবে ঢাকাতে ইয়ে হচ্ছে থাকবো সেটাও চিন্তা করতেছি। আবার আম্মুকে রেখে যেতেও খুব খারাপ লাগতেছে যে এতদিন আম্মু আমাদের সাথে ছিল, আর আমার মেয়েকে কিন্তু একা একা আমার সাথে দিতেও আম্মুরও খুব খারাপ লাগতেছিল। তো আসলে বাস্তবতা এরকমই, জীবন তো এটাই। তো সব কিছু মিলে হচ্ছে যে আমি ছেড়ে যাচ্ছিলাম আমার সেই শহরকে, আমার ছোট্ট শহরকে ছেড়ে যাচ্ছি। আসলে দূরে থাকলে এটাই হচ্ছে একটা আবেগ বেশি কাজ করে। যদি হচ্ছে কর্মস্থল থেকে বাবার বাড়ি এবং শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি দূরে হয় তাহলে এই আবেগগুলো আরও বেশি কাজ করে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো হচ্ছে যাচ্ছিলাম আর মনে পড়তেছিল আবার যে কবে আসবো, কত মাস পর আসবো ঠিক জানা নেই। তো সব কিছু চারপাশে ঘুরে দেখতেছিলাম, মানে ভিডিওটা করার সময় একটু খারাপই লাগতেছিল, তারপর হালকা একটু করে ক্লিপ নিয়েছিলাম। তো তারপরে আমরা গাড়িতে হচ্ছে উঠে গেছি। তো তখন হচ্ছে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, আসলে সব মানসিকতায় সব ভিডিও ক্লিপ নেওয়া যায় না। আম্মু হচ্ছে তাকিয়েছিল কিন্তু জানালা দিয়ে, তো আমরাও তাকিয়েছিলাম, খারাপ লাগতেছিল। তো ওই সময় আসলে ভিডিও নেওয়া হয়নি। আর হচ্ছে এই বরাবরই যখন আমি আমার বাড়ি থেকে দূরে যাই আর আম্মু আমাকে এরকম বাসে উঠায় দেয়, বরাবরই হচ্ছে আমার খুব আব্বুর কথা মনে পড়ে। কারণ আমি যখন আগে ভার্সিটি থেকে আসতাম, ভার্সিটিতে যেতাম, আব্বু হচ্ছে আমাকে এভাবে বাসে তুলে দিয়ে দাঁড়িয়ে থাকতো। তো আজকে হয়তো আব্বু থাকলে আব্বু এখানে থাকতো, বিদায় দিত আমাদেরকে। তো যাই হোক, সব মিলিয়ে হচ্ছে আমরা আমার বাবার বাড়ি এবং আমার মেয়ে তার নানির বাড়ি ঘোরা শেষ করলো। তার প্রথম তার নানির বাড়িতে এসেছিল, ঘোরা শেষ করে হচ্ছে এইবারের মতো আমরা হচ্ছে এই যাত্রাটা শেষ করে দিয়েছিলাম। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।